মানবীর অন্তরালে এ কোন মহাদেবী তা কেই বা বুঝবে? মা কখনোই নিজেকে ধরা দিতে চান না। কখনো কখনো অন্তরঙ্গের কাছে খসে পড়েছে মানবত্বের আবরণ, ফুটে উঠেছে দেবীত্বের বিমল চন্দ্রিমা। যদি তিনি ধরা না দেন, সহজে কি তাকে ধরা যায়?
কে তোমারে ধরিবারে পারে, তুমি নাহি ধরা দিলে? কে তোমারে জানিবারে পারে, তুমি নাহি জানাইলে? এক খণ্ড লাল পেরে শাড়ির আড়ালে কোন মহাদেবী তুমি, চন্দ্রিমা মণ্ডিত স্নিগ্ধ প্রেমের পূর্ণিমা।
ধরা পড়ে গিয়েছিলেন তিনি শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র শিবুদাদার কাছে। মা চলেছেন কামারপুকুর থেকে জয়রামবাটি, শিবুদা সঙ্গে, ছেলে মানুষ, কাপড়ের বোচকা হাতে। মা সামনে, শিবুদা পেছনে। মা চলতে চলতে পেছন ফিরে দেখেন শিবুদা এক জায়গায় দাঁড়িয়ে আছেন। মা বিস্ময়ে বললেন,
ও কি রে শিবু, এগিয়ে আয়।
একটা কথা বলতে পারো? তাহলে আসতে পারি।
কি কথা?
তুমি কে বলতে পারো?
আমি কে? আমি তোর খুড়ি।
তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না।
দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি।
বেশ তো, তুমি যাও না।
লোকে বলে কালী।
কালী তো ঠিক?
হ্যাঁ।
তবে চলো।
আর একদিনের ঘটনা। শিবুদা মায়ের পায়ে মাথা রেখে ভূমিষ্ঠ হয়ে কাঁদছেন আর বলছেন,
মা, মা আমার কি হবে বলো, আমি তোমার কাছে শুনতে চাই।
শিবু, শিবু ওঠ, তোর আবার ভাবনা কি? ঠাকুরের অত সেবা করলি, তিনি তোকে কত ভালোবেসেছেন, তোর আবার চিন্তা কি বাবা? তুই তো জীবনমুক্ত হয়েই আছিস।
না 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 না, তুমি আমার ভার নাও, আর তুমি যা বলেছিলে তুমি তাই কিনা বলো। বলো বলো, তুমি আমার সকল ভার নিয়েছ, আর আর সাক্ষাৎ মা কালী কিনা?
হ্যাঁ তাই।
জয় মা, জয় মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বুঝলে ভাই বড়দা, মা সাক্ষাৎ কালী, মা সাক্ষাৎ কালী, উনি সাক্ষাৎ কপাল মোচন। ওর কৃপাতেই মুক্তি, বুঝলে, ওর কৃপাতেই মুক্তি।